রূপের সওদা কে করিবি তোরা, আয় রে আয় নওরোজের এই মেলায়। ডামাডোল আজি চাঁদের হাট, লিট হলো রূপ হলো লোপাট, খুলে ফেলে লাজ সরম ঠাট, রূপসীরা সব রূপ বিলায়, বিনি কিম্মতে হাসি ইঙ্গিতে হেলা ফেলায় নওরোজের এই মেলায়। শাহজাদা উজির নবাব জাদারা রূপকুমার এই মেলার খরিদ্দার, নওজোয়ানির জহুরি ঢের খুঁজিছে বিপণী জহরতের, জহরত নিতে টেরা আখের, জহরে কিনিছে নির্বিকার। বাহানা করিয়া ছৈক পিরান জাহানারার নওরোজের রূপকুমার। ফিরি করে ফেরে সাজাদি বিবি ও বেগম সাব, চাঁদ মুখের নাই নেকাব। শূন্য দোকানে পসারিনি, কে জানে কে করে বিকি কিনি, চুরি কঙ্কনে ঋণি ঠিনি, কাঁদিছে কোমল কড়ি রেখাব। অধরে অধরে দর কষাকষি নাই হিসাব, হেম কপল লাল গোলাপ। হেরেম বাঁদিরা দেরেম ফেলিয়া মাগিছে দিল নওরোজের নওমফিল। সাহেব গোলাম খুনি আশেক বিবিবাদী সব আজিকে এক, চোখে চোখে পেশ দাখিলা চেক, দিলে দিলে মিল এক শামিল। বেপরওয়াজ বিলায় বাগিচা ফুল তবিল নওরোজের নওমফিল। ঠোঁটে ঠোঁটে আজ মিঠি শরবত ঢাল উপুর, রঞ্ছনায় পায় নুপুর, কিসমিস ছাঁচা আজ অধর, আজকে আলাপ মুক্তসর। কার পায়ে পরে কার চাদর, কাহারে জড়ায় কার কেজুর, প্রলাপ পকে গো কলাপ মেলিয়া মন ময়ূর, আজি দিলের নাই সবুর। আখির নিক্তি করিছে ওজন প্রেম দেদার, তার কাহার অশ্রুহার। চোখে চোখে আজ চেনা চিনি, বিনিমূলে আজ কেনা কিনি, নিকাশ করিয়া লেনা দেনি, ফাজিল কিছুতে কমে না আর। পানির বদলে মুন্না মাগিছে পান্নাহার, দিল শরাব বেকারার। সাধ করে আজ বরবাদ করে দিল সবাই, নিমখুন কেউ কেউ জবাই, নিকপিক করে ক্ষীণ কাকাল, পেশোয়াজ কাপে টাল মাটাল। গুরুর ভারে তনু নাকাল, টলমল আখি জল বোঝাই, হাফিজ উমর সিরাজ পলায় লেখরুবাই, নিমখুন কেউ কেউ জবাই। শিরিলাইলি রে খোঁজে ফরহাদ খোঁজে কায়েস, নওরোজের এই সে দেশ। ঢুরে ফেরে হেতা যুবা সেলিম, নূরজাহানের দুরসাকিম, আরঙ্গজিবাজ হইয়া ঝিম, হিয়ায় হিয়ায় চাহে আয়েশ। তখ্ত তাউস কোহিনুর কারো নাই খায়েশ, নওরোজের এই সে দেশ। গুরবকলিউর বসিয়ে চাঁদনি চক, চাও হেথায় রূপ নিছক। সরব সাকিয় রঙে রূপে, আতস লোবান ধুনা ধূপে, সয়লাব সব যাক ডুবে, আখি তারা হোক নিষ্পলক, চাঁদ মুখে আঁক কালো কলঙ্ক তিল তিলক, চাও হেথায় রূপ নিছক।
হাসির নেশায় ঝিম মেরে আছে আজ সকাল লাল পানির রংমহল। চাঁদ বাজারে নওরোজের দোকান বসেছে মমতাজের, সওদা করিতে এসেছে ফের শাহজাহান হেতারূপ পাগল। হেরিতেছে কবি সুদূরের ছবি ভবিষ্যতের তাজমহল, নওরোজের স্বপ্ন ফল।